হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আজকে আবারও ফিরে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে গাজরের বরফি। এই রেসিপি করা যতটাই সহজ, খেতেও ততটাই সুন্দর। তো বেশি দেরি না করে চলো ঝটপট রেসিপি দেখে নেওয়া যাক। তো গাজরের বরফি করার জন্য আমাদের লাগবে গ্রেট করা গাজর, চিনি, পাউডার দুধ, এলাচ, তেজপাতা আর ঘি। তো গাজরের বরফি করার জন্য আমরা প্রথমে একটি গ্যাস জ্বালিয়ে গ্যাসে একটি কড়াই নিয়ে নেব। কড়াইতে আমরা প্রথমে 1 চামচ ঘি নিয়ে নেব। ঘিটাকে খুন্তি করে সামান্য নেড়ে এতে দিয়ে দেবো আমাদের গ্রেট করা গাজর এবং এটিকে খুন্তি করে নাড়তে থাকবো। বেশ কিছুক্ষণ নাড়ার পর এতে দিয়ে দেব চিনি। এটিকে আবারও খুন্তি করে নাড়তে থাকবো। বেশ কিছুক্ষণ নাড়ার পর যখন সামান্য জল বেরিয়ে আসবে তখন এতে আমরা দিয়ে দেবো 3টি তেজপাতা এবং আবারও এটিকে নাড়তে থাকবো। বন্ধুরা, আমরা এখানে এটি নাড়তে থাকি ততক্ষণ আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন এবং ভিডিওটি পছন্দ হলে ভিডিওটি অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন এবং এভাবেই পাশে থাকবেন। এবারে এতে আমরা দিয়ে দেবো 5 টেবিল স্পুন পাউডার দুধ এবং এটিকে খুন্তি করে নেড়ে নেব।
গোটা গোটা হয়ে গেল। গুলে দেবো মনে করলাম, দিয়ে দেখছি গুলে দিলে আবার পানি।
গাজরটি যখন লাগো লাগো হয়ে আসবে তখন আমরা এর মধ্যে থেকে তেজপাতাগুলিকে বার করে দেব এবং এতে দিয়ে দেব থেতো করা এলাচ। এটিকে আবারও আমরা খুন্তি করে নাড়তে থাকবো।
গাজরটা যখন হালুয়ার মতো হয়ে আসবে তখন আমরা গ্যাস অফ করে এটিকে নামিয়ে নেব। এবার আমরা একটি পাত্র নেব এবং পাত্রতে ঘি মাখিয়ে নেব। এবার এই গাজরের হালুয়াটাকে এই পাত্রের মধ্যে ঢেলে দেব এবং আমরা একটি পাটালির মতো করে নেব। আমরা এখানে গাজরের হালুয়াটিকে পাটালির মতো করে নিয়েছি। এবার আমরা এদিকে গ্যাসে একটি সসপ্যান নিয়ে নেব। এতে দেব 1 চামচ ঘি এবং দেব 7 চামচ পাউডার দুধ। এবার এটিকে খুন্তি করে সামান্য নেড়ে চেড়ে নিয়ে এতে সামান্য জল দিয়ে দেব এবং আবারও এটিকে খুন্তি করে নাড়তে থাকবো। তো আমাদের এখানে দুধের মালাইটা রেডি হয়ে গেছে। এবার এই দুধের মালাইটিকে আমরা আমাদের এই গাজরের পাটালির ওপরে স্প্রেড করে দেব। মালাইটিকে স্প্রেড করে এটিকে আমরা একটু সুন্দর গার্নিশিং করে নিয়েছি চেরি দিয়ে। এবার এটিকে আমরা 1 ঘন্টার জন্য ফ্রিজারে রেখে দেব। আমরা এটিকে ফ্রিজার থেকে বার করে নিয়েছি। এবার এটিকে আমরা পিস পিস করে কেটে নেব, তাহলেই রেডি আমাদের গাজরের বরফি। এবার এটিকে আপনারা পরিবারের সঙ্গে খান এবং এনজয় করুন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে।